আজ থেকে বহু বছর আগের কথা। বনী ইসরাঈল যুগে জুরাইজ নামে এক অত্যন্ত পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি দুনিয়ার সব মায়া ত্যাগ করে নির্জনে একটি ছোট ঘরে রাতদিন আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এলাকায় তার সততা ও ইবাদতের কথা মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। একদিন জুরাইজ তার ঘরের ভেতর নামাজ পড়ছিলেন। ঠিক সেই সময় তার মা সেখানে এলেন এবং ডাক দিলেন, হে জুরাইজ! জুরাইজ দোটানায় পড়ে গেলেন। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, একদিকে আমার নামাজ, অন্যদিকে আমার মা, আমি এখন কি করব? তিনি নামাজ ভাঙলেন না, নামাজ চালিয়ে গেলেন। মা উত্তর না পেয়ে ফিরে গেলেন। পরদিন মা আবার এলেন, আবার ডাকলেন। জুরাইজ এবারও নামাজে ছিলেন এবং এবারও তিনি নামাজ শেষ করলেন না। তৃতীয় দিনও যখন একই ঘটনা ঘটল, তখন মা মনে কষ্ট পেলেন। তিনি রাগে ও দুঃখে আল্লাহর কাছে একটি বদদোয়া করে বসলেন, হে আল্লাহ, কোনো পাপাচারী নারীর মুখ না দেখা পর্যন্ত যেন জুরাইজের মৃত্যু না হয়। মায়ের সেই দোয়া কবুল হয়ে গেল। এদিকে এলাকার কিছু মানুষ জুরাইজের সুনাম দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ল। তারা এক সুন্দরী পাপাচারী নারীকে ঠিক করল জুরাইজের চরিত্র নষ্ট করার জন্য। সেই নারী জুরাইজের ইবাদাতখানায় গিয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করল, কিন্তু জুরাইজ আল্লাহর ভয়ে তার দিকে ফিরেও তাকালেন না। ব্যর্থ হয়ে সেই নারী ফিরে যাওয়ার পথে এক রাখালের সাথে পাপে লিপ্তা হল। কিছুদিন পর সেই নারী এক সন্তান ভূমিষ্ঠ হল। সে মিথ্যে অপবাদ দিয়ে পুরো এলাকায় রটিয়ে দিল যে এই সন্তান ইবাদতগুজার জুরাইজের। পুরো এলাকায় শোরগোল পড়ে গেল। মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। তারা লাঠি সোটা নিয়ে জুরাইজের ইবাদতখানা ঘিরে ফেলল। তারা চিৎকার করে বলল, ও হে ভণ্ড ইবাদত গুজার, তুমি বাইরে সাধু সেজে থাকো আর ভেতরে এসব কাজ করো। তারা কুড়াল দিয়ে জুরাইজের পবিত্র ঘরটি ভেঙে মাটির সাথে মিশিয়ে দিল এবং জুরাইজকে টেনে হিঁচড়ে অপমান করতে করতে নিয়ে যেতে লাগল। জুরাইজ শান্তভাবে শুধু মুচকি হাসলেন। তিনি বুঝেছিলেন এটি তার মায়ের সেই দোয়ার ফল। জুরাইজ বললেন, আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত নামাজ পড়ে নিই। নামাজ শেষে তিনি সেই নবজাতক শিশুটির কাছে গেলেন। হাজার হাজার মানুষের ভিড়, সবাই অবাক হয়ে দেখছে তিনি কি করেন। জুরাইজ শিশুটির পেটে হালকা করে একটি টোকা দিলেন এবং জিজ্ঞেস করলেন, হে শিশু, বলো তো তোমার বাবাকে? সাথে সাথে ঘটল এক অভাবনীয় অলৌকিক ঘটনা। সেই দুগ্ধপোষ্য শিশুটি মানুষের ভাষায় কথা বলে উঠল। সে পরিষ্কার স্বরে বলল, আমার বাবা হল অমুক রাখাল।
চারপাশে এক মরণ নীরবতা নেমে এল। সবাই বুঝতে পারল জুরাইজ নির্দোষ। মানুষ লজ্জিত হয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। তারা বলল, আমাদের মাফ করে দিন, আমরা আপনার জন্য সোনার ঘর বানিয়ে দেব। জুরাইজ হেসে বললেন, না, সোনা দিয়ে নয়, আমার ঘরটি আগের মতোই কাদা মাটি দিয়ে তৈরি করে দাও। জুরাইজের সম্মান আল্লাহর দরবারে আরও বেড়ে গেল। বন্ধুরা, এই হাদিস আমাদের দুটি বড় শিক্ষা দেয়। প্রথমত, মা বাবার মনে কষ্ট দিলে ইবাদাত বুন্দিগিও কোনো কাজে আসে না। আর দ্বিতীয়ত, কেউ যদি সত্যিকারের আল্লাহওয়ালা হয়, তবে সারা দুনিয়া একদিক হয়ে গেলেও আল্লাহ অলৌকিকভাবে তার সম্মান রক্ষা করবেন।